প্রিয় দর্শক, আপনার বেগুন গাছ ঠিক এভাবে ঝিমিয়ে মারা যাচ্ছে, তাহলে এই ভিডিওটি দেখুন। এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন বেগুনের ঢলে পড়া কি কি কারণে হয়ে থাকে এবং এই সমস্যার হাত থেকে বাঁচার জন্য কোন কোন পদক্ষেপ গ্রহণ করে উইল্ট বা ঢলে পড়া নিয়ন্ত্রণ করে ফলন বাড়াবেন।
তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষির তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
চাষি ভাই, বেগুন গাছের ঢলে পড়া বা উইল্ট রোগের কারণ হচ্ছে ফিউজেরিয়াম উইল্ট বা ছত্রাকজনিত ঢলে পড়া, ব্যাকটেরিয়াল উইল্ট, রুট রট বা শিকড় পচন, নেমাটোড। তো বন্ধুগণ, এখন আমরা জানব ফিউজেরিয়াম উইল্ট সম্পর্কে। এর কারণ ফিউজেরিয়াম অক্সিস্পোরাম নামক ছত্রাকের আক্রমণে এই উইল্ট হয়ে থাকে। এ রোগের বিস্তার ছত্রাক এবং মাটির মাধ্যমে এই রোগের জীবাণু ছড়ায়। মাটিতে বসবাসকারী জীবাণুগুলা গাছের শিকড় দিয়ে গাছের ভিতরে প্রবেশ করে। গরম ও মাটিতে অতিরিক্ত পরিমাণ স্যাঁতস্যাঁতে হলে কিন্তু এই রোগের প্রাদুর্ভাব বেশি বেড়ে যায়। কোন কোন লক্ষণ দেখে বুঝবেন এটি আসলে ফিউজেরিয়াম উইল্ট? কচি পাতা প্রথমে ঢলে পড়ে যাবে কিংবা নিচের বয়স্ক পাতা বিবর্ণ রং ধারণ করবে। তো দর্শক বন্ধুরা, আপনি যদি আক্রান্ত কাণ্ডকে ছুরির সাহায্যে চিরে দেখেন তাহলে দেখবেন এই যে ব্র্যান্ডটা সেটা কিন্তু বাদামি রং ধারণ করবে। রোদ হচ্ছে কিংবা বৃষ্টি হচ্ছে, এমন স্যাঁতস্যাঁতে কিংবা গরম আবহাওয়ায় এই রোগের জীবাণু কিন্তু দ্রুত বংশবিস্তার লাভ করে। ছত্রাকের আক্রমণে শিকড়, কাণ্ড যে নরম টিস্যুগুলো রয়েছে সেগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। এর ফলে পানি সঞ্চালনে বাধা সৃষ্টি হলে গাছ কিন্তু মারা যায়। আপনি রোগকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন? শস্য পর্যায়ে অবলম্বন করা, অর্থাৎ হচ্ছে ঢলে পড়া রোগের পোষক উদ্ভিদ যেমন টমেটো, মরিচ, আলু, বেগুন, তামাক, এই ফসলগুলা ঢলে পড়ার রোগের জীবাণু কিন্তু আশ্রয় দান করে। তাই বন্ধুগণ, এই ফসলগুলার পরবর্তী সময় আপনি বেগুন চাষাবাদ থেকে বিরত থাকুন কিংবা ফসল চাষের আগে জমি অবশ্যই আপনি শোধন করতে পারেন। সেটা হতে পারে ডলচুন প্রতি শতকে 3 থেকে 5 কেজি। অবশ্যই ফসল লাগানোর 12 থেকে 15 দিন আগে ডলচুন ব্যবহার শেষ করে দিতে হবে এবং আড়াআড়ি চাষ করে দিতে হবে। কিংবা আপনি ব্যবহার করতে পারেন ব্লিচিং পাউডার প্রতি শতক জমির জন্য 200 গ্রাম। তবে চাষি ভাই, দাঁড়ানো ফসলে আপনারা কখনোই ব্লিচিং পাউডার কিংবা ডলচুন ব্যবহার করবেন না, তা না হলে উপকারের থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। এক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন ট্রাইকোডার্মা পাউডার। ট্রাইকোডার্মা পাউডার দাঁড়ানো ফসলেও কিন্তু ব্যবহার করতে পারেন। আবহাওয়া যদি রোগ বিস্তারের জন্য অনুকূল মনে হয় তাহলে আপনি স্প্রে করতে পারেন ম্যানকোজেব প্লাস ডাইমথোমার, অথবা হিসেবে আপনি ব্যবহার করতে পারেন ম্যানকোজেব প্লাস সাইমক্সেলিন প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে 7 দিন পর পর ব্যবহার করুন অল্টারনেট করে।
তো চাষি ভাই, এখন আমরা জানবো উইল্টের আক্রমণ হয়ে গেলে কোন কোন পদক্ষেপ গ্রহণ করে আমরা উইল্ট থেকে বাঁচবো। আসুন জেনে নেই। আপনারা গাছের গোড়ায় স্প্রে করতে পারেন প্রোপিকোনাজল, সেটা হতে পারে টিল, পোটাপ, পোটেন, অ্যাভেন্স, করজল, ইজিজল, হেক্সাজল, প্রাউড, সাদিত, গ্রিন কেয়ার, হিট, প্রফিজল, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে আছে হাফ মিলি হারে। এবং পাতায় স্প্রে করুন ফার্স্ট পটাশ, কুইক পটাশ কিংবা স্প্রে পটাশ, প্রতি লিটার পানিতে আছে 4 থেকে 5 গ্রাম হারে। তো চাষি ভাই, পটাশ ব্যবহার করলে গাছের কিন্তু রোগবালাই সহনশীল ক্ষমতা অনেকটাই বেড়ে যায়। 7 দিন পর পর কমপক্ষে দুবার স্প্রে করবেন এবং যেদিন আপনার ছত্রাকনাশক প্রথম স্প্রে করবেন সেদিন থেকে 3 দিন পরে ট্রাইকোডার্মা প্রতি লিটার পানিতে হচ্ছে 5 গ্রাম হারে 7 দিন পর আবার একবার ব্যবহার করুন, তাহলে এই সমস্যার হাত থেকে কিন্তু অনেকটাই রেহাই পাবেন। চাষি ভাই, রুট রট এবং ফিউজেরিয়াম উইল্ট দুটো সমাধান কিন্তু একই। এরপরে হচ্ছে ব্যাকটেরিয়াল উইল্ট এবং নেমাটোড, এই দুটি কি কি কারণে হয় এবং কোন কোন লক্ষণ দেখে আমরা বুঝবো যে এই কারণে উইল্ট হচ্ছে, জানতে Krishi Rokomari Seba ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।